হ্যালো বন্ধুরা, তোমরা অমৃত বচন দেখছ। এই পৃথিবীতে মানুষের ধ্বংস হঠাৎ করে ঘটে না, এটা ধীরে ধীরে ঘটে, এত নীরবে যে ব্যক্তি বুঝতেও পারে না যে তারা ভেঙে পড়ছে। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি তার আবেগের চাবিকাঠি অন্যের হাতে তুলে দেয়, সে প্রথমেই হেরে যায়। যখন তুমি কাউকে এত ক্ষমতা দাও যে তুমি কখন হাসবে আর কখন কাঁদবে, তখন বুঝতে হবে যে তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ অন্য কারো হাতে তুলে দিয়েছ। আর তারপর যারা তোমার সাথে ছবিতে দাঁড়িয়ে আছে, তারাই ধীরে ধীরে তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এবং তোমার শান্তি কেড়ে নিতে শুরু করে। মুখগুলো হাসি খুশি থাকে, কিন্তু তোমার জিহ্বা জলপ্রপাত হয়ে যায়। সূর্য জ্বলে, কিন্তু তোমার স্বভাব ফাঁপা হয়ে যায়। চাণক্য নীতি বলেন, সম্পর্ক সুন্দর মুখ দিয়ে তৈরি হয় না, সুন্দর চরিত্র দিয়ে তৈরি হয়। আজ এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, এগুলো তোমার আত্মাকে জাগানোর জন্য। কারণ যারা বোঝে তারাই বেঁচে থাকে। মানুষকে এত ক্ষমতা দিও না যে তারা সিদ্ধান্ত নিতে শুরু করে যে তুমি কখন হাসবে আর কখন কাঁদবে। কারণ যে তোমার আবেগকে নিয়ন্ত্রণে রাখে, সে তোমার জীবনের দিকও বদলে দেয়। সত্যি বলতে, তোমার নিজের মানুষ তারা নয় যারা ছবিতে তোমার সাথে দাঁড়ায়। তোমার নিজের মানুষ তারা যারা অন্ধকার সময়ে তোমার সাথে দাঁড়ানোর সাহস রাখে। আজকের পৃথিবীতে সুন্দর মুখ থাকা সহজ, কিন্তু সুন্দর জিহ্বা থাকা বিরল। কারণ মুখের সৌন্দর্য চোখে প্রতিফলিত হয়, কিন্তু প্রকৃতির সৌন্দর্য হৃদয়ে থাকে। সময়ের সাথে সাথে সূর্য বদলে যাবে, কিন্তু তোমার স্বভাব তোমার সারা জীবন তোমার পরিচয় হয়ে থাকবে। মনে রেখো, কখনো কখনো ভাগ্য তোমাকে বৃষ্টির মতো কিছু দেয়, কিন্তু পুরো জীবন ভাগ্যের ছাদের নিচে কাটানো যায় না। কারণ শুধুমাত্র সেই ব্যক্তি যে প্রতিদিন কঠোর পরিশ্রম করে, প্রতিদিনই এগিয়ে যায়। একজন প্রকৃত বন্ধু ফুলের মতো ছিঁড়ে ফেলাও যায় না, পরিত্যক্তও হয় না। কারণ যদি ছিঁড়ে ফেলা হয় তাহলে তা শুকিয়ে যায়, আর যদি ছেড়ে দেওয়া হয় তাহলে অন্য কেউ তা কেড়ে নেয়। সৎ হৃদয়ের মানুষ প্রায়শই একা থাকে, কিন্তু ঈশ্বর নিজেই এই ধরনের মানুষের পাশে থাকেন। রাগ করো, কিন্তু যতক্ষণ না সম্পর্ক টিকে থাকে এবং অন্য ব্যক্তির সম্মান বজায় থাকে। কারণ সম্পর্ক কখনো নিজে নিজে ভেঙে যায় না, অহংকার, অজ্ঞতা এবং মনোভাবের কারণে ভেঙে যায়। জ্ঞান যদি অহংকার তৈরি করে তাহলে তা জলপ্রপাত, কিন্তু জ্ঞান যদি নম্রতা তৈরি করে তাহলে সেই জ্ঞানই অমৃত। মনের শান্তির চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। আর একজন ব্যক্তি চরিত্র দিয়ে সংজ্ঞায়িত হয়, চেহারা দিয়ে নয়। এমন ভক্তি রাখো যে যখন তোমার উপর বিপদ আসে তখন ঈশ্বর চিন্তিত হবেন। অন্যের ভুল অবিলম্বে স্বীকার করা এবং উপেক্ষা করাই আসল শক্তি। কারণ অস্ত্র শরীরকে আঘাত করে, কিন্তু কথা আত্মাকে আঘাত করে। মনে রেখো, তুমি ভালো ছিলে, তুমি ভালো থাকবে এবং তুমি ভালো থাকবে। যারা এক কথা বলে, অন্য কথা করে এবং একেবারেই অন্য, ভালো সময় তাদেরই যারা কারো খারাপ চিন্তা করে না। আর সবশেষে, পৃথিবীতে ঘুরে ঘুরে হারিয়ে যেও না, কারণ সত্য হল নিজের চেয়ে বড় সঙ্গী আর কেউ নেই।
যদি তোমার হৃদয়ে আবেগ থাকে, তাহলে জ্বলন্ত দীপকও ঝড়কে ভয় পায় না। পৃথিবী তোমাকে সম্মান করে যতক্ষণ না তুমি কারোর কাছে অনুগত হও। যেদিন তোমার চাহিদা স্পষ্ট হয়ে ওঠে, মানুষ তোমাকে ভুল বুঝতে শুরু করে। প্রতিটি হাসি বন্ধুত্ব নয়, কিছু হাসি কেবল তুমি কতটা আত্মসমর্পণ করেছ তা দেখার জন্য আসে। মানুষ তোমার নীরবতাকে সম্মতি বলে, তোমার দয়াকে অসহায়ত্ব বলে ভুল করে। তারপর সেই একই লোকেরা ধীরে ধীরে তোমার সম্মানের ভাগকে কাজে লাগাতে শুরু করে। যারা তোমার ভালোর স্বাদ পেয়েছে, তারা প্রায়শই তোমার কষ্টের সময় অদৃশ্য হয়ে যায়। আর যখন তুমি পতন শুরু করো, তখন পৃথিবী প্রথমে তোমাকে অপমান করে, যাতে কেউ তোমার পতনের জন্য খারাপ না লাগে। যারা তোমার অগ্রগতিতে ঈর্ষান্বিত হয়, তারা তোমার ব্যর্থতার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। যারা তোমার পিছনে কথা বলে, তাদের উঠে দাঁড়ানোর এবং অর্জন করার সাহস থাকে না। তোমার মূল্য তোমার কথা দ্বারা নয়, তোমার অসহায়ত্ব দ্বারা নির্ধারিত হয়। কিছু মানুষ তোমাকে সম্মান করে না, তারা কেবল তোমার পরিস্থিতিকে সম্মান করে। তোমার সবচেয়ে অন্ধকার সময়ে এমনকি তোমার ফোনও বেশি বিশ্বস্ত বলে মনে হয় এবং তোমার আত্মসম্মান তোমাকে ভেঙে পড়ার আগে ধরে ফেলে। পৃথিবীর সবচেয়ে বড় কৌশল হল তোমাকে বোঝানো যে তুমি নিকৃষ্ট। মানুষ জীবনযাপনের জন্য এই বিশ্বাস করে পায়নি যে মানুষ তোমাকে সম্মান করবে।
আমি কি বলবো, ঈশ্বর কি চান তা বোঝার জন্য তোমাকে জীবন দেওয়া হয়েছে। যদি কেউ তোমাকে ছোট করার চেষ্টা করে, তাহলে বুঝতে হবে যে তুমি ইতিমধ্যেই তাদের চিন্তাভাবনার ঊর্ধ্বে। জীবনের আসল সৌন্দর্য সম্পদে নয়, হৃদয়ে। কঠিন সময়ে কারো হাত ধরে রাখাই হল সবচেয়ে বড় উপাসনা, কারণ খারাপ সময় ক্ষণিকের জন্য থাকে, কিন্তু সেই সময়ে দেওয়া সাহায্য সারা জীবনের জন্য আশীর্বাদ হিসেবে ফিরে আসে। একজন মানুষ দিনের পরিশ্রমে ততটা ভেঙে পড়ে না, যতটা এক মুহূর্তের চিন্তা এবং রাগে ভেঙে পড়ে। ঈশ্বরের সাথে তোমার সম্পর্ক যদি গভীর হয়, তাহলে পৃথিবীর চাহিদা আপনা আপনিই ছোট মনে হয়। তুমি আর কারো ওপর নির্ভর করো না, মানুষ তোমার সহায়ক হয়ে ওঠে। হাজার হাজার মানুষ উপদেশ দিচ্ছে, কিন্তু সংকটের রাতে কেবল ঈশ্বরই আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়ে আছেন। মনে রাখবেন, আজ যারা তোমার সাথে আছে তারা আগামীকাল তোমার বিরুদ্ধে যেতে পারে। অতএব মানুষের কাছ থেকে নয়, তোমার চরিত্র থেকে সম্মান অর্জন করো। ঈশ্বর বলেছেন, ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করো, কারণ যারা ক্ষমা করতে শিখেছে তারা তাদের ভাগ্যের বোঝা স্বয়ংক্রিয়ভাবে উঠে যায়। অন্যের কাছে সাহায্য ভিক্ষা করো না, তোমার আত্মাকে এতটাই শক্তিশালী করো যে তোমার আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় বন্ধু হয়ে ওঠে। জ্ঞান আসে না মহৎ কথাবার্তা থেকে, জ্ঞান আসে যখন কেউ ছোট ছোট জিনিসের মধ্যে জীবনের অর্থ খুঁজে পেতে শুরু করে।
যদি কেউ কিছু বলে তোমার গোপন কথা লুকিয়ে রাখে, তাহলে দুটি পথ আছে, হয় ব্যক্তিকে গুরুত্ব দাও অথবা শব্দকে। উভয়কেই ধরে রাখো না। ঈশ্বর বলেন, তোমার দুঃখ আমার কাছে সমর্পণ করো এবং হালকাভাবে আমার নাম নাও। তুমি দেখতে পাবে যে জীবন নিজেই তার গতিপথ পরিবর্তন করবে। রাগের মধ্যে বলা একটি শব্দ হাজার হাজার ভালো কাজ পুড়িয়ে দিতে পারে। ভগবান কৃষ্ণের জীবন দেখুন, তিনি অনেক কিছু ত্যাগ করেছেন, কিন্তু কখনো তার হাসি ত্যাগ করেননি। তিনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু কখনো তার উদযাপন ত্যাগ করেননি। এটাই জীবনের রহস্য। যা হারিয়ে গেছে তা ছেড়ে দাও, যা অবশিষ্ট আছে তাতে ঈশ্বরকে খুঁজো। আজ কঠিন হলেও হতাশ হয়েও না, কারণ আগামীকাল সর্বদা আজকের চেয়ে ভালো। তোমার স্বভাবকে মধুর করে তোলো, কারণ ভাগ্য মানুষের স্বভাবের প্রতিফলন। আর মনে রেখো, ভিক্ষা করে শ্রদ্ধা বা ভালোবাসা অর্জন করা হয় না। যা তোমার তা নিজেই তোমার কাছে আসবে। শুধু এগিয়ে যাওয়ার দৃঢ় সংকল্প খুঁজে বের করো, কারণ একদিন হাল না ছাড়ার অভ্যাস জয়ের অভ্যাসে পরিণত হয়। মাঝে মাঝে মনে রাখবেন, ঈশ্বর আমাদের ভাঙার জন্য কষ্ট দেননি, বরং নিজেদের বুঝতে সাহায্য করার জন্য দেন। যে সকল পরিস্থিতিতে শান্ত থাকতে শেখে, সে ইতিমধ্যেই অর্ধেক যুদ্ধ জিতেছে। মনের ভেতরে ঝড় ওঠে, বাইরে নয়। যে তার মনকে নিয়ন্ত্রণ করে, সে তার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। সকলের পরীক্ষা একরকম নয়, অতএব সকলের পথ আলাদা। নিজের গতিতে হাঁটুন। ঈশ্বর সময় দেখেন এবং আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যান। আপনার কষ্টকে কখনো প্রশ্ন করবেন না, কারণ এটি আপনার মধ্যে নতুন শক্তি তৈরি করে। কেবল ভেঙে পড়া ব্যক্তিরাই শক্তিশালী হন। সবাই সবকিছু পায় না, তবে প্রত্যেকেই অবশ্যই কিছু না কিছু পায়। আপনি যা পেয়েছেন তাতে ঈশ্বরকে চিনুন। ঈশ্বর সঠিক সময়ে আসেন, দেরিতে নয়, এবং যখন তিনি আসেন তখন তিনি জীবনের অর্থ পরিবর্তন করেন। মিথ্যা, প্রতারণা এবং অজুহাত অবশ্যই একজন ব্যক্তিকে ক্ষণিকের সুখ দেয়, কিন্তু ভবিষ্যতের প্রতি তাদের বিশ্বাস কেড়ে নেয়। যারা আজ সান্ত্বনা বেছে নেয়, তারা আগামীকাল সংগ্রাম বেছে নেয়। অতএব বুঝতে হবে যে কর্মের মূল্য সর্বদা নীরবে আদায় করা হয়। একজন ব্যক্তির পতন শুরু হয় যখন তার চেতনা অলসতায় ঘুমিয়ে পড়ে। রাগ তার জ্ঞানকে মেঘে ঢেকে দেয়, ভয় তার পদক্ষেপকে থামিয়ে দেয় এবং দেরি করার অভ্যাস ধীরে ধীরে তার ভাগ্যকে নষ্ট করে দেয়। সমস্যা এই নয় যে পৃথিবী একজন সত্যিকারের মানুষকে চিনতে পারে না, বরং পৃথিবী তাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। মানুষ তার হৃদয়ের পবিত্রতাকে দুর্বলতা ভেবে ভুল করে এবং তার নিঃস্বার্থতাকে তাদের নিজস্ব স্বার্থপরতা পূরণের জন্য ব্যবহার করে। অতএব সত্যবাদীদের প্রায়শই একা চলতে হয়। যখন আপনি পিছনে ফিরে তাকান, তখন আপনি অভিজ্ঞতা অর্জন করেন। যখন আপনি সামনে তাকান, তখন আশা জাগ্রত হয় এবং যখন আপনি ভিতরে তাকান, তখন আপনি আপনার নিজস্ব ঈশ্বর এবং অভ্যন্তরীণ শক্তি দেখতে পান।
ভিতরে তাকানো জীবনের সবচেয়ে বড় জাগরণ। সবাই আপনাকে পথ দেখাবে, কিন্তু যারা আপনাকে সঠিক পথ দেখায় তারা নয়। অতএব কারো পথ অনুসরণ করার আগে আপনার নিজস্ব জ্ঞান ব্যবহার করুন, কারণ একজন অন্ধ অনুসারী তার নিজের পতনের পথ বেছে নেয়। যখন কেউ আপনাকে ভুল বোঝে, তখন শব্দের দিয়ে নয়, বরং আপনার কর্ম দিয়ে সাড়া দিন, কারণ শব্দ কেবল শোনা যায়, কিন্তু কর্ম সরাসরি ভাগ্যের দিকে নিয়ে যায়। কর্মের প্রতিধ্বনি।
এটা সময়ের চেয়েও উচ্চতর। ঈশ্বরকে দেওয়া সময়, উৎসর্গীকৃত অর্থ এবং পূর্ণ প্রতিশ্রুতি কখনো নষ্ট হয় না। ঈশ্বরকে যা দেওয়া হয় তা কখনোই ফিরে আসে এবং জীবনকে ঐশ্বরিক করে তোলে। ঈশ্বর যেভাবে আপনাকে সৃষ্টি করেছেন তা অন্য কারোর অনুলিপি নয়। অতএব অন্যদের মতো হওয়ার চেষ্টায় আপনার সত্য মুছে ফেলবেন না। আপনার মৌলিকত্বই আপনার আসল সম্পদ। উজ্জ্বল সবকিছুই মিষ্টি নয়, লবণ এবং চিনির রং একই রকম। অতএব অন্ধভাবে বিশ্বাস করবেন না, কারণ প্রতারণা সর্বদা সুন্দর ছদ্মবেশে আসে। আবেগের উপর নয়, জ্ঞানের উপর বিশ্বাস করুন। বোধগম্যতা বৃদ্ধির সাথে সাথে শব্দ স্বয়ংক্রিয়ভাবে কম হয়ে যায় এবং আত্মার উদয় হওয়ার সাথে সাথে অর্থ আরও গভীর হয়। নীরবতা হল আত্মজ্ঞানের চূড়ান্ত ভাষা। চাণক্য বলেছেন যে, যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে নিজের মর্যাদা বজায় রাখে, কেবল সেই সমাজে স্থায়ী স্থান অর্জন করে। মানুষ তাদের কথা ভুলে যাবে, কিন্তু তোমার আচরণ মনে থাকবে। দুর্বল লোকেরা তাদের পরিস্থিতিকে অভিশাপ দেয়, আর শক্তিশালী লোকেরা তাদের পরিবর্তন করে। এই চিন্তাভাবনা একজন ব্যক্তির মূল্য নির্ধারণ করে। যে ব্যক্তি প্রতিটি প্রশ্নের তাৎক্ষণিক উত্তর দিতে চায়, সে প্রায়শই ভুল উত্তর দেয়। নীরবতা প্রায়শই সবচেয়ে বুদ্ধিমান সিদ্ধান্ত। সমাজে কেবল তারাই উন্নতি লাভ করে যাদের একা থাকার সাহস থাকে। ভিড়ের অংশ হওয়া সহজ, কিন্তু একা হেঁটেই নিজের পরিচয় তৈরি হয়। যে ব্যক্তি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শেখে, সে অন্যের আচরণে কখনও দুর্বল হয় না। সংযমই আসল শক্তি। প্রতিটি সংগ্রাম আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, কিছু সংগ্রাম আপনাকে দেখানোর জন্য তৈরি যে আপনি কতটা শক্তিশালী হতে পারেন। যে ব্যক্তি তার সময়ের মূল্য বোঝে, সে অন্যের সময়কেও সম্মান করে। এই গুণটি সমাজে আস্থা তৈরি করে। যেদিন আপনি অন্যদের অনুমোদনের উপর আপনার সুখ নির্ভর করা বন্ধ করবেন, সেদিন আপনি মানসিকভাবে স্বাধীন হয়ে উঠবেন। সবাই শেষ পর্যন্ত আপনার সাথে থাকবে না। কিছু মানুষ কেবল একটি নির্দিষ্ট পর্যায়ে আসে, এটি মেনে নেওয়াই জ্ঞান। যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকতে শেখে, সে অর্ধেক যুদ্ধে জয়ী হয়। শান্তিও একটি অস্ত্র। অতিরিক্ত আবেগপ্রবণতা বুদ্ধিকে দুর্বল করে দেয় এবং অতিরিক্ত কঠোরতা মানবতাকে দুর্বল করে দেয়। ভারসাম্য জীবনের নীতি। যে ব্যক্তি নিজের ভুলের দায়িত্ব গ্রহণ করে, সে স্বয়ংক্রিয়ভাবে অন্যদের চোখে উঠে আসে। সততা শ্রদ্ধার জন্ম দেয়। প্রতিটি সাফল্য তাৎক্ষণিকভাবে দৃশ্যমান হয় না। কিছু বীজ অন্ধকারে শক্ত শিকড় গাঁথে।
যে ব্যক্তি প্রতিটি অপমানের জবাব দিতে চায়, সে তার লক্ষ্য ভুলে যায়। একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি তাদের লক্ষ্যকে অগ্রাধিকার দেন। সমাজে মানুষ আপনার প্রচেষ্টাকে নয়, আপনার ফলাফলকে দেখে। অতএব অভিযোগ কম করুন এবং বেশি কাজ করুন। যে ব্যক্তি ব্যর্থতাকে মেনে নিতে শিখেছে, সে ভয়কে চিরতরে পরাজিত করেছে। এটি সাহসের শুরু। যে ব্যক্তি নিজের কথায় বিনয়ী, সে স্বয়ংক্রিয়ভাবে ওজন বহন করে। কম কথা বলাও একটি শিল্প। সবার সাথে আপনার পরিকল্পনা ভাগ করে নেওয়া আপনার লক্ষ্যকে দুর্বল করে দিচ্ছে। সাফল্য নীরবতা পছন্দ করে। যে ব্যক্তি প্রতিদিন নিজেকে উন্নত করে, তার কাউকে ছোট করার দরকার নেই। তার অগ্রগতি নিজেই উত্তর হয়ে ওঠে। কখনো কখনো সবচেয়ে বড় সিদ্ধান্ত হল কিছুই না বলা। প্রতিটি যুদ্ধ তরবারি দিয়ে জেতা হয় না। যে ব্যক্তি তাদের ভয়কে চিনতে পারে, সে ধীরে ধীরে এর প্রভু হয়ে ওঠে। ভয় থেকে পালিয়ে যাওয়া সমাধান নয়। সমাজে আপনার গুরুত্ব কেবল আপনার উপস্থিতি দ্বারা নয়, আপনার অনুপস্থিতিও পরিমাপ করা হয়। যারা তাদের সীমাবদ্ধতাগুলিকে মেনে নেয়, কেবল তারাই সেগুলি কাটিয়ে ওঠার শক্তি খুঁজে পায়। এটি আত্ম উন্নয়ন। সবাই আপনার সাফল্যের প্রশংসা করবে না। কিছু মানুষ নীরবে ঈর্ষান্বিত হয়। এটি বোঝা গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি তাদের লক্ষ্য সম্পর্কে সৎ, সে অবশ্যই পথে একাকিত্ব খুঁজে পাবে, কিন্তু সেই একাকিত্বই তাদের আরও শক্তিশালী করে তুলবে। যদি এই চিন্তা আপনার মনে একটিও প্রশ্ন রেখে যায়, তাহলে ধরে নিন এই ভিডিওটি তার কাজ করেছে। এরকম আরও চিন্তাভাবনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা কেবল কথা নয়, নীতি শেখাই।